হ্যালো গাইস, আমরা আজকে ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের পরে বলবো। আর আমরা কিন্তু যাওয়ার পথে একটা বাস অলরেডি এসি বাস পেয়ে গেছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমরা আজকে ঘুরতে এসেছি। তো ঘুরতে কিন্তু এই রাস্তাতে আসিনি, তো কোথায় এসেছি চলো সেটা তোমাদের এখন দেখাচ্ছি। তো দেখো
Aircraft museum.
এখানে মেবি দেখো আরেকটা কিছু কাজ হচ্ছে না। তো আমরা এখন ভেতরে যাব। I mean ফার্স্টেই তো টিকিট নিতে হবে, তো আমরা এখন টিকিট কাটতে যাব। আর কি হবে না হবে, টিকিট কত কি, সেটা তোমাদের সব ইনফরমেশন আমি দিয়ে দেবো। সো ব্লগটিকেও না টেনে একদম পুরোটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে টিপ দিয়ে নাও, আর অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দাও, ঠিক আছে? তো চলো। তো গাইস এখান থেকে হচ্ছে টিকিট কাউন্টার, আমরা টিকিট কেটে নেব। তো তারপরে এই গেট দিয়ে আমরা ঢুকে যাব। তো চারপাশের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, দেখতেই পাচ্ছ। আর পাশেই কিন্তু একটা তোমার রেস্টুরেন্ট আছে। সো আমরা টিকিট। তো গাইস একটা গুড নিউজ হচ্ছে, তোমরা যদি কেউ স্টুডেন্ট আইডি নিয়ে আসো তাহলে কিন্তু একদম ফ্রি। আর আমাদের দুজনের টিকিট 30 টাকা করে। আর হচ্ছে মানডে অফ, সকাল 11টা থেকে রাত্রি 8টা অবধি প্রতিদিনই খোলা। তো চলো এখন আমরা টিকিট দেখেই ভেতরে যাই। তো গাইস এটা হচ্ছে যুদ্ধ বিমান। তো আজকে এই দুজন পাইলটকে বসাবো, এরা যুদ্ধ করতে যাবে। আর আমাদের যা মানে আমি যতটুকু জেনেছি এই বিমানটা দিয়ে কিন্তু যুদ্ধ হয়েছে।
খেলে দাও বাবা, খেলি।
কতবার হয়েছে জানো?
কার্গিল যুদ্ধ অংশগ্রহণ করেছিল।
হ্যাঁ হ্যাঁ, অংশগ্রহণ করেছিল। তো এখানে আমাদের অনেকদিন আগে থেকে আসার খুব ইচ্ছে ছিল, বেশি ইচ্ছে ছিল এনার, তো আসবে আসবে, তো তারপর আজকে তো চলে এলাম।
আমারও ইচ্ছা ছিল।
হ্যাঁ,
তুমি আমার মাথায় রেখে দাও।
তো আজকে তো আমরা চলে এসেছি। তো চলো এখন আমরা এগিয়ে যাই, তো আমরা পুরোটা ঘুরে দেখবো। আর এখানে মেবি বাচ্চাদের কিছু রাইডও আছে।
চলাই।
আর ধ্রুবর কিন্তু খুব ইচ্ছে ছিল। সো আর কি শীতকালে তো আমরা অ্যাকচুয়ালি এদিক ওদিক ঘুরেছি, কিন্তু আমাদের সেভাবে মানে পিকনিক হয়নি। তো এটা বলতে পারো আমাদের পিকনিকও। কিন্তু এখানে কিন্তু তোমরা বাইরের খাবার ক্যারি করতে পারবে না, ঠিক আছে? তো চলো যাই। দেখো এরাও ঘুরতে এসছে। তো এখানে কিন্তু মোটামুটি ভালোই অনেক লোক আছে। আর আজকে কিন্তু সানডে, সো যেহেতু সানডে, সো সানডে দিন কিন্তু একটু বেশি ভিড় হয়। আর আজ তোমার প্রচণ্ড রোদ উঠেছে, যার কারণে সেই রকমভাবে শীত কিন্তু নেই। ওয়াও, খুব সুন্দর কিন্তু।
এদিকে দেখো ধ্রুবর কিন্তু নাচানাচি শুরু হয়ে গেছে, ও কিন্তু পাইলট মনে করছে, উঠছে অলরেডি, খুব আনন্দ পাচ্ছে। আর এখানে কিন্তু তোমার ভেতরে মোবাইল অ্যালাউ নেই, কোনো ভিডিও ফটো কিছুই ভেতরে করা যাবে না। সো আমি যতটুকু পারবো বাইরেটা তোমাদের ঘুরে দেখাবো, মানে চেষ্টা করব। আর এখানে বাচ্চাদের রাইড আছে, প্লাস ছোট কিন্তু একটা বিমান আছে যেখানে বাচ্চারা তোমার খেলতে পারবে। তো আমরা এখন সেদিকটাই যাব। আর ধ্রুব কিন্তু প্রচুর এক্সাইটেড মানে সবগুলো রাইড চড়ার জন্য। তো চলো দেখাই। বিমানটি কিন্তু বেশ বড়, আর এটা কিন্তু 29 ইয়ার্স সার্ভিস দিয়েছে। আর এটা কিন্তু এয়ারফোর্সের বিমান নয়, এটা হচ্ছে ইন্ডিয়ান নেভি বিমান। তো বিমানটির ভেতরে কিন্তু মানে কোনো প্রকার মোবাইল ভিডিও ফটো এগুলো কোনো কিছু অ্যালাউ নেই। তো জাস্ট তোমরা বাইরেটা যত পারো সেটা ঘুরে দেখো, সমস্যা নেই। আর এখানটায় তোমরা যত পারো ছবি তুলো, কোনো প্রবলেম নেই। আর আমরা মানে কি বলতো, আমরা কিন্তু ডোমেস্টিক মানে এয়ারপোর্টে আমরা অনেকবার গিয়েছি, ডোমেস্টিক আমরা অনেকবার ঘুরেছি, দুই তিনবার আমাদের ঘোরা হয়ে গেছে। ওই বিমানে আমরা উঠেছি। আর ধ্রুব কিন্তু যখন উঠেছে তখন কিন্তু ওর বয়স ছিল তোমার 6 মাস কি 7 মাস। সো মানে এইভাবে কিন্তু ধ্রুব মানে দেখেনি, তখন তো এতটাই ছোট ছিল। সো ধ্রুব কিন্তু সামনে থেকে একদম বিমানটা খুব ভালো মতো দেখছে, কারণ তখন তো জাস্ট আমরা প্লেনে উঠে গেছি, ধ্রুব তো একদমই ছোট ছিল। সো মানে আমাদেরও অ্যাকচুয়ালি এইভাবে বিমানটা দেখা হয়নি, তাই মানে আমাদেরও খুব ভালো লাগছে। আর সত্যি বলতে সত্যিই জায়গাটা খুব ভালো, ঘোরার জন্য একদম পারফেক্ট। জায়গাটা ছোট হলেও কিন্তু খুব ভালো। আর এখানে কিন্তু তোমার চারপাশে বসারও অনেক জায়গা আছে, প্লাস কিছু গার্ডেনের মতো করেছে। সো মানে সব কিছু মিলিয়ে পরিবেশটা কিন্তু সুন্দর। এখানটায় দেখো কতটা জায়গা, আর বিমানটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে আছে। চলো তোমাদের এখন ওদিকটা দেখাই। এদিকে দেখো কতগুলো টায়ার দেওয়া আছে কালার করা। আর ধ্রুব কিন্তু এখানে ওঠার ট্রাই করছে, কিন্তু আমরা বলছি যে না, এখানে উঠতে হবে না, এখানে উঠতে পারবে না, কারণ অনেকেই উঠছে, অনেক বাচ্চারাই। তারপরে দেখো এখানে তোমার মানে দড়ি দেওয়া আছে। সো এখানেও ধ্রুব কিন্তু ট্রাই করছে ওঠার, কিন্তু জুতো পরে না, জুতো খুলে উঠেছে মনে হয়। এখন জানি না পুরোটা উঠতে পারবে কি না, কারণ ফার্স্ট টাইম ট্রাই করছে। আর দেখো হ্যাঁ প্রচণ্ড ভয় পাচ্ছে, মানে ভাবছে পড়ে যাবে, এর জন্য আবার কিন্তু দেখো ও এখন নেমে যাচ্ছে।
ভয় পাচ্ছে, আবার নেমে যাচ্ছে।
মানে আমিই বলছি যে বাবা নেমে যা, আবার ওঠা ট্রাই করছে। তো অলরেডি কিন্তু সে মানে থামবে না। মানে ধ্রুবর আবার একটা জিনিস কি বলতো, যে কাজটা ও করতে যাবে যদি সেটা না পারে ও কিন্তু বারবার মানে করবে, মানে অ্যাট লাস্ট ও করে দেখাবে যে হ্যাঁ আমি পেরেছি। তো তারপরে তো সে আবার এখন উঠছে। তো এখন কিন্তু ওর পাপাকে সাথে নিয়ে আবার বসে একটু রেস্ট।
না, বাচ্চাদের কনফিডেন্স লেভেলটা এখনই বাড়াতে হবে।
হ্যাঁ দেখো যে আবার বসে কিন্তু একটু রেস্ট নিচ্ছে। ধ্রুব কিন্তু খুব টায়ার্ড। তো এইদিকে বাচ্চাগুলো বলছে আমাদেরকে একটু ভিডিও করেন, মানে ওরা দেখছে আমি পুরোটা ভিডিও করছি।
এদিকে একটা রাইড আছে, এই রাইডটাতে আমি Dhruboকে বলছি যে Dhrubo এক পা এক পা করে ওঠো।
হ্যাঁ মামা, আমি তো চড়তে পারবো, এটা খুব সহজ আছে, কিন্তু আমি তো বাবা পড়ে যাচ্ছি বারবার, আমার তো হেল্প করো না
তো আমি তোকে ধরছি, দাঁড়া, তুই পড়বি না, আমি তোকে ঠিক করে ধরছি।
মামা, খুব ভয় লাগছে কিন্তু আমার, বহুত ভয় লাগছে আমার, প্লিজ আমার হাত জোর করে ধরবে কিন্তু আমারে।
পারবে পারবে, ভয়ের কিছু নেই বাবা, পারবে।
ভয়ের কিচ্ছু নেই, তো পারবি, পুরোটা পেরে যাবে, কারণ ছোটোবেলা আমরাও এরকম অনেক রাইড চড়েছি। এই দেখো আস্তে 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 Dhrubo কিন্তু একদম পুরোটা কভার করে ফেলছে, আর একটু আছে।
হ্যাঁ পারবো আমি, হ্যাঁ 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 পেরে গেছি, পেরে গেছি।
এই তো আমি হাত ধরে নিয়েছি। তো Dhrubo কিন্তু অলরেডি এই রাইডটা ভালো মতো করতে পেরেছে।
হ্যাঁ, আর তো আবার নতুন রাইডে চলি। ইয়ে এটা পার্কোর, এটা তো ছোটবেলা থেকে করেছি না, এটা তো আমি পারবো, এটা ঠিক আছে, এটাও পারবো।
না তুমি এটা পারবে না, ভালো করে করো।
রোবলক্সটা আমি এই পার্কোরগুলো করেছি না, ওদের জন্য গেমসে অনেকগুলো পার্কোর করেছি না, ওদের জন্য আমি পাবো।
তো গাইজ Dhrubo কিন্তু এই রাইডটাও পেরে গেল।
দেখো, হ্যাঁ
চলো এবার তোমাদের এয়ারক্রাফট মিউজিয়ামটা পুরোটা ঘুরে দেখাচ্ছি। তো বিমানের ব্যাক সাইডটা দেখো অনেকটাই উঁচু। চলো আমি তোমাদের ভালো মতো দেখাচ্ছি এখন। তো এদিকে দেখো এখানে কিন্তু ব্যাক সাইডে একটা গানম্যানও আছে। এই দেখো এখানটায় গানম্যান। তো অনেকটাই বেশ উঁচু আর অনেকটা কিন্তু বড়। তো মোটামুটি মানে যদি এখানে পিকনিক স্পট করার জন্য পারমিশন দিত তাহলে কিন্তু খুব ভালো একটা পিকনিক স্পট এখানে হতো, কারণ ভালো স্পেস আছে। আর বাচ্চাদের জন্য তো আরও বেশি ভালো আছে। কিন্তু পিকনিক স্পট মেবি পাশে একটা আছে, তো ওটারই মিউজিক বাজছে, যার কারণে সাউন্ড দিতে পারছি না। আর এখানে দেখো Dhrubo কী করছে, এইটাই হচ্ছে তোমার ছোট বিমান। সো এখানে সব বাচ্চারাই উঠতে পারবে, উঠে এই দেখো এই বিভিন্ন রাইড তোমার দেখতে পারবে। আর এই দেখো ছোট বিমানটার ভেতরটায় কিন্তু সেরকম কিছু নেই, জাস্ট উঠে আবার ওই দিক দিয়ে নামার মতো সিস্টেম আছে।
মাম্মি পাপা উপরে আসো, আমি বিমান চালাবো।
না না না, তুমি চালাতে পারবে না, তুমি চালাও।
রাইডটা খেলতে খুব মজা হচ্ছে মামা, তুমি টেনশন করো না কিন্তু, আমি তো সব রাইড পাবো, তোমার কোনো টেনশন করতে হবে না, ভয়ও পেতে হবে না। এই সব রাইড তো খুব ভালো করেই পাচ্ছে, আমি আবার উঠবো, আবার নিচে করবো।
ধ্রুবর তো আর গাইজ আনন্দ ধরছে না, সে কি থেকে যে কি করবে কিছুই বুঝতে পারছে না। দেখো একদিক দিয়ে নেমে আবার কিন্তু ওখান দিয়ে উঠছে, ও কি যে করবো কি নিয়ে। আর দেখো Dhrubo কিন্তু ওই টায়ার উঠতে পারেনি, সো এই টায়ার দিয়ে উঠছে।
হ্যাঁ মজা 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 মজা, ছোট বিমান উঠবি?
পারবে তুমি? পারবে এই টায়ার দিয়ে?
হ্যাঁ উঠবো আমি, উঠবো আমি, আমি পারবো, আমি উঠতে পারবো, আবার স্লাইড করবো আমি আবার।
ও বাবা, ও তো উঠে গেল। আবার আস্তে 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 বাবা, আস্তে, হাত পা হাত পা সাবধান বাবা।
হ্যাঁ দেখো আমার, ঠিক আছে মাম্মা, দাদা দাদা, উ কত মজা।
তো গাইজ ধ্রুবর আনন্দ দেখে আমার খুব ভালো লাগছে। আমাদের পিকনিক স্টার্ট হয়ে গেল। তো Dhrubo কিন্তু অনেক টায়ার্ড, আর এখানে একটু রোদ কম আছে তাই ওখানে একটু বসছি, ও এখন একটু চিপস খাচ্ছে। আর আমরা কি বলতো, এখানে আমরা কিছু হালকা পাতলা স্ন্যাক্স এনেছি, চিপস, জুস, কেক এগুলো এনেছি। সো আমাদের অ্যাকচুয়ালি ইচ্ছে ছিল বাড়ি থেকে কিছু খাবার করে আনার, কিন্তু একজন বলেছে এখানে খাবার অ্যালাউ নেই, কিন্তু আনা যায়।
তো তারপর দেখো আমরা কিন্তু খেয়েই ভেতরটায় ঢুকবো, কিন্তু এখন দেখো ভেতরে কত লাইন। তো এই লোকগুলো ঢুকবে আবার বেরোবে, মানে তারপর ফাঁকা হবে। তো আমাদের ইচ্ছে একটু ফাঁকা ফাঁকা হলেই আমরা ঢুকবো, কারণ কি বলতো ভেতরটা দেখে এলেই তো শেষ, তারপরে তো আর কিছু নেই, তখন তো বাড়ি চলে যেতে হবে। আর আমার কিন্তু আমি বসে আছি যে আমার এই জায়গাটা খুব ভালো লাগছে। তো এখানটা একটু ভিড় কমলেই তারপর আমরা ঢুকবো। আমার তো চিপস খাওয়া হয়ে গেছে, আর এইদিকে আমি ধ্রুবর পাপার জন্য একটু রেখেছি, কিন্তু ধ্রুবর পাপা পটেটো এত পছন্দ করে না, সো সে আমার জন্য এনেছে। আর আমরা কিন্তু দুজনে এখানে একটু বসে আছি, এটা কিন্তু কাপলদের জন্য একটা বেস্ট জায়গাও হতে পারে। তো বসে আড্ডা দেওয়ার মতো প্লেস আছে। আর ধ্রুব কিন্তু এখানে নেই, ও কিন্তু হয়তো বা আরেকটা রাইডে মানে চলে গেছে, ওকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, এদিক ওদিক শুধু করছে। এই দেখো বলেছিলাম না এখানে বসে আছে। তো তোমরা যদি মানে কেউ দু তিনজন বাচ্চা নিয়ে এখানে আসো, তো এদের পিছে ছুটতে ছুটতে তোমাদের অবস্থা খারাপ, কিন্তু সিকিউরিটি ভালো আছে। আর ভেতরে ঢুকে গেলে মানে প্রবলেম নেই, তো বাচ্চারা খেলাধুলো করুক যাই করুক, তোমরা একদিকে বসে থাকতে পারবে আর বাচ্চারা বাচ্চাদের মতো খেলতে পারবে। তো দেখো এখানে দেখো, এখানে দেখো কি করছি। এখানে এই সিকিউরিটি গার্ডের সাথে আমাদের কিছু কথা হয়েছে, তো কথাগুলো আমরা ডাইরেক্ট শোনাতে তোমাদের পারতাম, কিন্তু কি বলতো এই মিউজিয়ামটার পাশেই হচ্ছে একটা পিকনিক স্পট, যার কারণে সেখান থেকে গান বাজছে, সো পুরো সাউন্ডটা আমার মিউট করে দিতে হয়েছে। তো ওনার সাথে কথা বলে জানা গেল এখানে 1 জানুয়ারি 2200 লোকের মতো হয়েছিল, আর প্রতিদিন মোটামুটি এখানে ভালো লোকই হয়, তো অনেক লোকই এখানে ঘুরতে আসে। আর টাইমটা তো অ্যাকচুয়ালি অনেক টাইম, ঠিক রাত 8টা অবধি, 11টা থেকে নিয়ে। আরেকটা সুবিধা হচ্ছে তোমরা যদি স্টুডেন্টদের মানে আইডি কার্ড নিয়ে এখানে আসো তাহলে কিন্তু সেটা তোমাদের মানে কি বলবো টিকিটের খরচাটা লাগবে না। সো মানে এই সব কথা ওনার থেকে আমাদের জানা হয়ে গেল। তার এদিক দিয়ে কিন্তু সিঁড়ি, তো আর এখানে হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়ামটার মানে এয়ারক্রাফট যে বিমানটা আছে সেটার তোমার বিবরণ আছে, সব ডিসক্রিপশন এখানে দেওয়া আছে, এখানে কত বছর সার্ভিস দিয়েছে, কি করেছে। আর এখন কিন্তু বিমানটির কার্যক্ষমতা, হ্যাঁ মেড ইন রাশিয়া, এখন কিন্তু বিমানটির কার্যক্ষমতা মানে নেই। সো মানে এখন আর ফ্লাই করার মতো এটাতে কোনো কিছু অ্যাবিলিটি এখানে নেই, তো যার কারণে মিউজিয়াম হিসেবে এই বিমানটা এখানে রাখা হয়েছে ইন্ডিয়ান নেভির তরফ থেকে। আর এটা কিন্তু বিমানটা মানে যদি যখন আর কি তোমার কি বলে মানে কোনো ইনজুর্ড হলে সেটা কিন্তু রাশিয়া থেকেই ঠিক করে আনতে হতো। তো আমরা এখন বিমানের মানে রানওয়েতে দাঁড়িয়ে আছি, ঠিক এটার রাস্তাটার উপরেই হচ্ছে তোমার বিমানটা আছে। তো এই বিমানটা অ্যাকচুয়ালি কী বলতো নেভি সাবমেরিন ডিস্ট্রয়ার, মানে মূলত সাবমেরিনকে ডিস্ট্রয় করার জন্যই এই বিমানটি ইউজ করা হতো। আর এখানেই কিন্তু বোম্বিং করা হতো, এখান থেকেই মিসাইল মেবি ছোড়া হতো। তারপর মানে রাতের যে লাইটিংটা হয়, আমরা গার্ড থেকে শুনেছি খুব ভালো লাইটিং হয় এইদিকে, তো লাইটিংটা মেবি আমরা মিস করে যাব। এখন অনেকটাই ফাঁকা আছে, আর আমরা এখন বিমানটির ভেতরে ইন করব। তো I am very sorry to say, কারণ ভেতরে কিন্তু মোবাইল অ্যালাউ নেই। সো মানে আমি দেখে যা বুঝবো তাই তোমাদেরকে বলবো, তো যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু সরি। আর আমি কিন্তু এইদিকে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, ধ্রুব কিন্তু আমার আগে আগে যাচ্ছে। মানে ধ্রুবর কি বলো তো ভেতরে কোনো মানে এই নেই, ইচ্ছে নেই, মানে ও কতক্ষণে ঘুরে এসে আবার বাইরে খেলবে। তো এই তো ঢুকে যাচ্ছি, তারপর ধ্রুবর পাপাও যাবে।
তো এখন ধ্রুবর বাবা আস্তে আস্তে নামছে, তো আমি জানি না সে কি বুঝেছে, তো আমি কিন্তু সেই রকমভাবে মানে কিছু বুঝিনি। তো এটা অ্যাকচুয়ালি কি বলবো, মানে ভেতরে অনেক তার টার দেওয়া ছিল, তো এটা ধ্রুবর পাপাই ভালো বলতে পারবে। সো আমি এখন ধ্রুবর বাবাকে জিজ্ঞেস করলাম যে তুমি কি বুঝতে পারলে? তো ধ্রুবর বাবা বললো হ্যাঁ আমি মোটামুটি বুঝেছি, এটা হচ্ছে একটা সাবমেরিন ডিস্ট্রয়ার বিমান। তো এই আদার্স উনি ওখানে জিজ্ঞেস করেছে, ওখানে কিছু দুজন লোক ছিল, তো ওনারা বলেছে মানে হ্যাঁ হ্যাঁ দুজন গাইড ছিল সরি।
গাইড ছিল।
তো ওনারা বলেছে মানে কিভাবে এই বিমানের মানে কি কি না আছে না আছে সবটাই ভালো মতো ধ্রুবর পাপাকে বলেছে।
Good good, okay.
তো গাইস আমাদের ভেতরটা ঘোরা হয়ে গেছে, তো ভালোই, খারাপ না। অ্যাকচুয়ালি কি বলতো, মানে একটা বিমান সম্পর্কে তো আমাদের এতটা আইডিয়া নেই। সো বিমান মিউজিয়াম যেমন হয়, একটা aircraft museum যেমন হয়, আর এই বিমানটা তো তোমার পাবলিক বিমান নয় যেহেতু, সো তাই ভেতরে মানে আমাদের মতো যারা আছি বা বাচ্চারা যারা আছে তাদের এত দেখার বা বোঝার কিছু নেই। তো বাচ্চাদের জন্য আমি আশা করি এগুলোই ঠিক আছে। যেমন ধ্রুব তো মনে করো মানে জাস্ট ঢুকলো, ঢুকে ও আমাদের আগেই নেমে গেল। তো নেমে এখন কোথায় আছে? ও আবার ওখানে চলে গেছে। চল বাড়ি চল, হয়ে গেছে তো না, অনেকবার হয়েছে, চল এবার বাড়ি চল, বাড়ি চল। তুই কি, আচ্ছা তুই কি বুঝতে পারলি প্লেনে কেমন লাগলো?
বলো। প্লেনে 3 বছর ধরে পাকিস্তানকে প্লেন দিয়ে হারিয়েছিল।
তো ফ্রেন্ডস এখন আমাদের যাওয়ার পালা। ইচ্ছে করলে আমরা এখানে আরো অনেক সময় থাকতে পারতাম, কারণ 8টা অবধি টাইম আছে, কিন্তু আমরা এখন আর থাকছি না, কারণ এখন আমরা লাঞ্চ করব। সো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো আমাদের এয়ারক্রাফট মিউজিয়ামের যে ব্লগটা ছিল সেটা এখানেই শেষ করে দিচ্ছি। অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক করবে। Okay, bye bye.